বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই আমার সামনে যে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে বিমল চন্দ্র বিশ্বাস। উনি হচ্ছে নরসুন্দর, আর আমাদের এই আঞ্চলিক ভাষায় সেলুনের কাজ করেন উনি। ওনার হচ্ছে এইখানে দোকানটা ছিল, ঠিক এইখানে একটা দোকান ছিল। এখানে আমরা ছোট সময় দেখেছি কাজ করতো সেলুনে। তারপরে এটা উপজেলা পরিষদের জায়গা ছিল, উপজেলা পরিষদ ভেঙে ফেললো মার্কেট করার জন্য, কিন্তু সেটা ভাঙে না, আর কখনোই কিছু হলো না। কিন্তু এই লোকটাকে উচ্ছেদ করা হলো, শুধু তাকে না, এখানকার অনেক জায়গায় উচ্ছেদ করা হলো। তার উচ্ছেদের পর থেকেই তারপরে একটা পলিথিন দিয়ে এখানে ঘর করা হলো। পলিথিন দিয়ে ঘর করে তারপরে উনি চুল কাটতে শুরু করলো। ঢেকে দাও। করার পরে তারপরে যখন হচ্ছে ওই পলিথিনটাও ঝড়ে উড়ে গেল। উড়ে টুড়ে যাওয়ার পরে, ঝড়ে উড়ে যাওয়ার পর তারপরে উনি এখন এখানেই চুল কাটে। মানে ড্রেন করার সময় এটা তুলে দিল, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
ড্রেন করার তুলে এখন উনি এখানে এই রকম উন্মুক্ত অবস্থায় চুল কাটছে। এ দাদা, এখানে তুমি কতদিন ধরে চুল কাটছো দাদা?
তাও নিচে 30 বছর।
30 বছর ধরে চুল কাটছো। তারপর তুমি এখানে এখন এই যে উন্মুক্ত পরিবেশে কেন, বলো তো একটু?
উন্মুক্ত পরিবেশ ড্রেন করতেছে এখন, ওই জন্যে।
ড্রেনের পর কি তো তুমি তো তারপরে ড্রেন যখন ছিল না, তারপরে তো তুমি উন্মুক্ত জায়গায় ছিলা।
হ্যাঁ, হ্যাঁ, ও আমাদের সাথে কেস কাটটা চলেছে, মান্নান খান। কেস কাটটা চলার পরেও ওরা জোর করে ভেঙে টেঙে দিতেছে।
পরে আর তোমরা তো লিজ পাও নাই?
না, ও লিজ আমাদের আছেই, আমাদের লিজ আছেই, ওরা বাতিল করেছে, ওদের ক্ষমতা বলে।
আচ্ছা, এখন তো তোমার এই যে রাস্তায় যে চুল কাটছো, এখানে তোমার আগে তো অনেক কাস্টমার ছিল, সেইগুলোকে এখন না তো কমে গেছে না? রাস্তার পাশে তো চুল কাটতে চায় না মানুষ।
রাস্তার পাশে কাস্টমার কমে যায় নাকি বাড়ে? ওই সারাদিন পরে দেখা যাচ্ছে 100, 150।
এদিকে তো সংসার চলছে না।
না, না, না।
সংসারে কি অবস্থা বলো তো একটু?
সংসারের অবস্থা এখন কাজ করলে খাই, না করলে না খাই।
মানে কাজ করলে খেতে পারছো, না হলে না। এই 200-250 টাকায় কাজে কি সংসার চলছে?
না।
মানে খুবই নুন আনতে পান্তা ফুরানো অবস্থা নাকি?
ওইভাবে।
আচ্ছা, দাদার একটা করুণ গল্প আছে। ওনার একটা ছেলে ছিল, বাচ্চা কাচ্চা তো আর নাই?
না।
একটা ছেলে ছিল আনসারের চাকরির ট্রেনিংয়ে, সেই অবস্থায় কিভাবে মারা গেল একটু বলো তো দাদা।
বাচ্চা কাচ্চার ভিতরে ওটা হবে মিথ্যা কথা। মেয়ে আছে একটা।
হ্যাঁ, হ্যাঁ, ছেলে একটা ছিল।
ছেলে একটা ছিল।
আচ্ছা, ওই ছেলেটা মারা গেল কিভাবে বলো তো একটু?
ও ট্রেনিং মারা গেছে।
ট্রেনিং নিতে নেওয়া অবস্থায় মারা গেছে। যাই হোক, এই মৃত্যুটা একটু সমালোচিত বিষয় ছিল, এটা নিয়ে একটু কিছু প্রশ্ন রয়ে গেছে।
কিছু ব্যাপার রয়ে গেছে, ট্রেনিংয়ের অবস্থায় ওই আঘাতপ্রাপ্ত হয়ে মারা যায়। তারপরে কিছু একটা ঘটনা আছে, সেটা আমি বলতে চাই না। মোটামুটি এখানে এই খোলা আকাশের নিচে আধুনিক কত অত্যাধুনিক সেলুন হয়েছে, পার্লার, সেলুনকে তখন পার্লার বলে, জেন্টস পার্লার। সেই জেন্টস পার্লারের যুগে উনি এখন এই খোলা আকাশের নিচে, তাও কোথায় আমি লোকেশনটা দেখাই, এই যে কুমারখালী উপজেলা, উপজেলার ঠিক কাছেই এই সেলুনে কাজ করছে বিমল চন্দ্র বিশ্বাস। আমরা ছোট সময় থেকে তাকে দেখে আসছি, এখানে এই সেলুনে কাজ করেন। কিন্তু এখনকার এই যুগে তার কাস্টমার হারিয়েছেন তিনি। আধুনিক যুগে এখন তো ওই যে ওই মেশিনটার নাম কি চুল কাটে?
টিউমার।
হ্যাঁ, টিমার, টিমার, টিমার দিয়ে চুল কাটে, কিন্তু ওনার বিদ্যুৎ নাই এখন।
চার্জার মেশিন, টিউমার।
এই কোনো রকম বাড়ি থেকে চার্জ দিয়ে এসে করে, সেটাও বাট চার্জ বেশি সময় তো থাকে না, বেশি সময় থাকে না। এক মানবেতর জীবনযাপনই বলতে গেলে চলা যায়, বলতে গেলে চলে। কারণ এখানে যারা একটু ভালো চুল কাটতে আসে না, এখানে কিছু নিম্ন আয়ের মানুষরাই মূলত চুল কাটছে এখন। আমরাও একসময় তার কাছ থেকে কিন্তু চুল কেটেছি। তারপরে যেই এখন আসা হয় না, আমরা বাইরে টাইরে থাকার কারণে আসা না, কিন্তু আজকে আমি তার এই অবস্থা দেখে বেশ কিছুদিনই দেখছি, তারপরে দেখে আজকে এই ভিডিওটা করছি।